জানেন জাদুর চরিত্রে কে অভিনয় করেছিলেন? না জানলে এখনই জেনে নিন।
যদি প্রশ্ন করা হয় দুই শূন্য শূন্য নয় এ মুক্তি পাওয়া পা ছবির অরর চরিত্রে কে অভিনয় করেছিলেন? শার্টের কলার তুলে যে কেউ উত্তর দিয়ে দেবেন অনায়াসে। পা ছবির মুখ্য চরিত্র অরর চরিত্রে অভিনয় করেছিলেন অমিতাভ বচ্চন।
অসাধারণ মেকআপে তাকে চেনাই দুষ্কর ছিল, একথাও অনেকেরই জানা আছে যে
অরর ওই বিশেষ মেকআপ চলত প্রায় চার ঘন্টা ধরে।
আর মেকআপ চলাকালীন এক ফোঁটা জলও খাবার উপায় থাকত না অমিতাভের।
এসব তো প্রায় সকলেরই জানা। এবার যদি জানতে চাওয়া হয় দুই শূন্য শূন্য তিন এ মুক্তি পাওয়া বিখ্যাত ছবি কোয়ি মিল
গ্যয়া ছবিতে জাদুর চরিত্রে কে অভিনয় করেছিলেন? ভাবছেন, আরে আবার কি রকম প্রশ্ন?
ওই চরিত্রটা তো রোবট জাতীয় কিছু একটাকে সুন্দর করে সাজিয়ে চালিয়ে দেওয়া হতো।
আর বাকিটা ক্যামেরার কারসাজি।
নাম indrabadan
purohit, তার নিয়মিত উপস্থিতি ছিল বেশ কিছু জনপ্রিয় কমেডি ধারাবাহিকে।